প্রথমেই একটা জিনিসের জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি ভিডিওটা প্রথম থেকে শুরু করতে পারিনি, কিন্তু তেমন কিছু নয়। প্রথমে কড়াইয়ে আমি তেল দিয়েছি, তারপর সামান্য নুন দিয়ে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজগুলোকে ভাজছি। এবার যখনই পেঁয়াজটা লাল লাল হয়ে আসবে তখনই আমি এক চামচ আদা বাটা এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। আচ্ছা, এখন ইন্ট্রোটা করে নিই। আমি নীল, রয়েছি তোমাদের সাথে আমার ইউটিউব চ্যানেল Bachelor Nil, এবং এই চ্যানেলে আমি ব্যাচেলার সমস্ত রান্না তোমাদেরকে দেখাতে চাইছি। এরপর আমি এর মধ্যে টমেটো দিয়ে দেবো এবং আবার ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করার পর টমেটোটা ঠিক এইভাবে গলে গেলে এর মধ্যে আমি দু চামচ হলুদ গুঁড়ো এবং দু চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো এবং তারপর আবার ভালোভাবে নাড়তে থাকবো। আচ্ছা, যেহেতু এই চ্যানেলে এটা আমার প্রথম ভিডিও, তাই অনেক ভুল ত্রুটি হতে পারে, এর জন্য আমাকে একটু ক্ষমা করে দেবে। আর তোমাদের ভালো খারাপ যা মতামত আছে একটু কমেন্ট করে দেবে, কারণ তোমাদের মতামত অত্যন্ত মূল্যবান আমার কাছে। ব্যাস, আর কি, এবার ফাইনাল স্টেপ। বাজার থেকে কিনে আনা ফ্রেশ লোটে মাছগুলো এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেবো এবং ভালোভাবে নাড়তে থাকবো। আচ্ছা, ভালো কথা, আমার ভিডিওগুলো যদি একটুও তোমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কারণ তোমার একটা লাইক আমাকে উৎসাহিত করবে পরবর্তী ভিডিও বানানোর জন্য। ব্যাস, ঠিক এইভাবে যখন জল ছেড়ে দেবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পর আমি আবার ভালো করে এটাকে কষতে থাকবো। বাহ, দেখো তো এটা খুব সুন্দরভাবে কিন্তু জল ছেড়ে দিয়েছে, তার মানে আমাদের রান্না কিন্তু শেষের পর্যায়ে। আর পাঁচ মিনিট মতন এটাকে কষিয়ে আমি এবার নামিয়ে নেব। আচ্ছা, এরকমই রান্নার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের সাপোর্ট কিন্তু অত্যন্ত জরুরি। চলো এবার দেখে নিই এটার ফাইনাল লুকটা কীরকম হলো।